১ লা জুলাই মঙ্গলবার দেখে নিন আপনার আজকের রাশিফল। 12টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। কর্মসংস্থানে সুনাম অর্জন করবেন, আর্থিক সাহায্য পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে শুভ। দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেবে, প্রেমের ক্ষেত্রে জটিলতা কেটে যাবে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কাজের প্রতি আগ্রহ বাড়বে। জলপথে ভ্রমণ না করাই ভালো, বিপদ ঘটতে পারে। বিলাসিতার জন্য অর্থ ব্যয় হবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসার জন্য বাড়তি টাকা বিনিয়োগ করতে পারে। অর্থের জন্য কারোর কাছে সাহায্য নিতে পারেন। ব্যবসার ক্ষেত্রে ব্যয়ের পরিমাণ বাড়বে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। কাজের ভালো সুযোগ পেতে পারেন। পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের প্রতি ঝোঁক বাড়বে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে পারেন। ব্যবসার ক্ষেত্রে ভালো যোগ রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, কোনো কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা বিবাহ বিষয়ে অশান্তি, অর্থভাগ্য খুব ভালো থাকবে না। ব্যবসায় নতুন সুযোগ পেতে পারেন। সম্পত্তির ক্ষেত্রে চিন্তা বাড়বে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা পরিবারে পিতার সাথে বিবাদের সম্ভাবনা। সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে সমস্যা হতে পারে। বাড়তি অনেক অতিথি সমাগমের চোখ রয়েছে। বৃশ্চিক রাশি, এই রাশিক জাতক জাতিকারা বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে পারে। পরিবেশ প্রতিকূল মানিয়ে চলুন। বাড়িতে মাঙ্গলিক বিষয়ে আলোচনা হতে পারে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসার ক্ষেত্রে চুরি থেকে সাবধান। শেয়ার বাজারে আর্থিক বিনিয়োগ না করাই ভালো। পরিবারে মায়ের শরীর নিয়ে সমস্যায় পড়তে পারেন। পাওনা টাকা ফেরত পেতে পারেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কাজে পরিকল্পনা রয়েছে। ধর্ম বিষয়ক আলোচনায় শান্তি পাবেন। চাকরির ক্ষেত্রে চাপ বাড়বে। কর্মে অনীহা দেখা দেবে। কুম্ভ রাশি, এই রাশিক জাতক জাতিকারা মানসিক অস্থিরতার জন্য কাজের ক্ষতি হতে পারে। যারা অবিবাহিত তাদের বিবাহ বিষয়ে আলোচনা হতে পারে। শিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ হতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মস্থানে আপনি কারোর কুটিলতার শিকার হতে পারেন। ব্যবসায় পাওনাদারের সাথে ঝামেলার সম্ভাবনা। আর্থিক চাপ বাড়বে। আধ্যাত্মিক আলোচনা শান্তি পাবে।